সাইকোলজি একটু কম বোঝে মনে হয় ছেলেরা। আমি ওকে খুবই মিস করেছি তখন, ওই সময়টা ওকে কখনো বলা হয়নি। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে বলতে চাচ্ছি যে ওকে খুবই মিস করেছি, ইভেন এখনো ওকেই আমার মনে পড়ে। উনি দেখলেই বলতো তুমি এটা করছো ওটা করছো, তো ওনাকে দেখলে কেমন লাগতো। বনলতা সেন। আমার পছন্দের ফুল হচ্ছে টম ক্রুজ, হলিউড। আমার জীবনের পছন্দের মানুষ হচ্ছে,
পাঁচটা আপনার কাছের মানুষের নাম লিখবেন,
আমি যাকে ফলো করি, আমার ইন্সপিরেশন, যার মতো হতে চাই, কারোর নাম মুছে যাবে না।
এটা মুছতে হবে।
ভাই, আমার ভাই। আমরা দেখি যে এই একটু ডিস্কো টাইপের আছে, অনেকেই দেখতে ভালো, এইসব দেখি প্রেমে পড়ে। মেয়েদের সৌন্দর্যটা একটু দেখে দেখে একটু হাসিতে প্রেমে পড়ে গেছি, না হলে চোখ দেখে প্রেমে পড়ে গেছি।
আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের সেলিব্রিটি আমি পেয়ে গেছি। কি নাম আপনার?
রুমিয়া ইসলাম,
আপনি সেলিব্রিটির অনুষ্ঠানের আপনি সেলিব্রিটি। গ্রামের বাড়ি কোথায় আপনার?
বরিশাল।
বরিশাল। মগবাড়িও বরিশাল, বরিশাল বলা।
আচ্ছা আচ্ছা, বরিশাল ঝালকাঠি জেলাতে।
বরিশাল কোথায়? আমাদের পিরোজপুর পাশাপাশি মঠবাড়িয়া। ছোটবেলা কোথায় কেটেছে?
আমার ঝালকাঠিতে আমার গ্রামের বাড়ি যেখানে, ওখানেই কেটেছে।
প্রাথমিক বিদ্যালয়ের নাম কি?
31 নং দক্ষিণ রাজাপুর প্রাথমিক বিদ্যালয়, high school Yusuf Ali মাধ্যমিক বিদ্যালয়, college Syed Hatem Ali college.
High school, college,
এখন আমি বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি।
ভার্সিটিতে,
এটা ঢাকা পিজি নামে, ওল্ড পিজি নামে পরিচিত, আর এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি।
ঢাকায়।
খেলার সাথী তো অনেকে ছিল, বাট আমার যে মামাতো বোন, ওর নাম হচ্ছে সুমি। ও আমরা ছোটবেলায় একসাথেই খেলাধুলা করে বড় হয়েছি, বাট একটা সময় থাকে না সবার দূরে যেতে হয়, সবাই দূরে চলে যায় পড়াশোনার খাতিরে হোক বা অন্য যে কোনো ইস্যুতে হোক। তো তখন আমরা ছোটবেলায় একসাথেই কেটেছি, কিন্তু এরপরে হয়েছে কি, ও পড়াশোনার থ্রুতে ও চট্টগ্রামে চলে গেছে আর আমি বরিশালই রয়ে গেছি। তো বাট আমি ওকে খুবই মিস করেছি তখন, ওই সময়টা ওকে কখনো বলা হয়নি। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে বলতে চাচ্ছি যে ওকে খুবই মিস করেছি, আর ওকেই আমার মনে পড়েছে সব থেকে বেশি। ইভেন এখনো ওকেই আমার মনে পড়ে।
ও এখন কোথায় আছে?
ও এখন বর্তমানে বরিশালে আছে, বাট আমি তো ঢাকাতে চলে আসছি।
আপনি ঢাকায়।
হ্যাঁ, আমি ঢাকাতে চলে আসছি। ও বরিশাল মহিলা কলেজে পড়াশোনা করছে। আমাদের সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ আছে।
Primary school, high school, college এবং ভার্সিটি, চারটে জায়গা থেকে চারজন শিক্ষকের নাম বলবেন, পছন্দের টিচার।
আচ্ছা, আমার পছন্দের শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ে যে আমি পড়াশোনা করেছি সেখানে ছিল আব্দুল সবুর খন্দকার। উনি আমার প্রিয় শিক্ষক। ইভেন এই চার জায়গায় যে আমি পড়াশোনা করেছি এখন উনি আমার প্রিয় শিক্ষক। এবং তারপরে আমার মাধ্যমিক যে বিদ্যালয় ছিল সেখানে ছিল আমার একজন দিদি, মানে উনি একজন হিন্দু শিক্ষক ছিলেন, ওনার নাম হচ্ছে লেবু দেবব্রত। আর আমার কলেজে একজন ছিলেন, ওনার নাম হচ্ছে কে এম মানিক। উনি আমার ফিজিক্স টিচার ছিলেন। এবং এখন যে বিশ্ববিদ্যালয়ে আমি অধ্যয়নরত ছিলাম এখানে একজন রয়েছে, তার নাম হচ্ছে সাবরিনা মমতা সাইমা। উনি আমার একজন ইন্সপিরেশন।
আপনার এই শিক্ষা জীবনে একজন টিচারের নাম বলবে। আমাদের থাকে না যাকে দেখলে মনে মনে গালাগালি করি আমরা, কিছু টিচার আছে না খুব অযথা যন্ত্রণা দেয়।
হ্যাঁ,
চারজন তো ভালো টিচারের নাম বললেন আপনি, একজন খারাপ টিচারের নাম বলেন যাকে মনে মনে গালাগালি করেন।
খারাপ টিচার আসলে যে অনেক বেশি পড়া, মানে সব টিচারই তো অনেক ভালো, কিন্তু যে অনেক বেশি পড়া দিত আর কি, পড়াশোনায় অনেক অনেক ফাঁকিবাজ ছিলাম তো, বাট পড়াশোনা অনেক যে দিত তাকে দেখলে তো একটু কেমন লাগতো যে না পড়াশোনা করব না। কার নাম বলা যায় আসলে? মিন্টু স্যার নামে একজন স্যার ছিলেন আমার, মিন্টু স্যার। তো ওনাকে দেখলে উনি এত বেশি পড়া দিত, এত ম্যাথ করাইতো, বাট আমরা তো করতে চাইতাম না। উনি দেখলেই বলতো তুমি এটা করছো ওটা করছো, তো ওনাকে দেখলে কেমন লাগতো যে এখনই তো স্যার এটা জিজ্ঞেস করবে। তো গালি দিতাম না, উনিও আমার একজন রেসপেক্টেবল টিচার, বাট দেখলেই ভয় লাগতো যে আল্লাহ এখনই না আমার আবার অন্য কিছু জিজ্ঞেস করে। উনি আমার স্কুল টিচার ছিল। আমার পছন্দের ফুল হচ্ছে টিউলিপ।
পছন্দের ফল,
পছন্দের ফল হচ্ছে আম।
পছন্দের খাবার,
পছন্দের খাবার বিরিয়ানি।
পছন্দের একটি গাছের নাম বলেন।
পছন্দের গাছের নাম কোনটা বলি, কি বলবো ভাইয়া, না পছন্দের গাছ আছে বাট খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাইতেছেন না? নাই, পছন্দের গাছ নাই।
পছন্দের জায়গার নাম যদিও কখনো এখনো যেতে পারিনি, বাট প্যারিসে যাওয়ার খুবই ইচ্ছা আছে, ওটাই পছন্দের জায়গা, ওটা ডেস্টিনেশন করে রাখছি, ইনশাল্লাহ কখনো যাব। বাংলাদেশের মধ্যে সিলেট।
সিলেট যাওয়া হয়েছে?
হ্যাঁ সিলেট।
সিলেটে
সিলেট কখনো যাওয়া হয় না, বাট নেক্সটে যাওয়া হবে। পছন্দের একটি কবিতার নাম বনলতা সেন।
বনলতা সেন। পছন্দের একজন কবির নাম বলেন।
পছন্দের কবি আমার রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা, পছন্দের একজন শিল্পীর নাম বলেন যার গান শোনেন আপনি।
পছন্দের শিল্পী ইন্ডিয়া থেকে বলতেছি, বাংলাদেশের বলতে হবে?
বাংলাদেশে বলেন।
আচ্ছা, বাংলাদেশের একজন শিল্পী হাবিব ওয়াহিদ।
আর ইন্ডিয়ার কার কথা বলতেছিলেন?
অরিজিৎ সিং।
অরিজিৎ সিং পছন্দের।
হ্যাঁ ইয়েস। পছন্দের নাটকের নায়িকার নাম হচ্ছে মেহজাবিন চৌধুরী। সিনেমার বাংলাদেশে ওরকম নেই, তবু শাবনূরের নামটাই বলবো। পছন্দের নাটক থেকে নায়কের নাম অপূর্ব। সিনেমার নায়ক বাংলাদেশে ওরকম কোনো সিনেমার নায়ক আমার পছন্দ নাই।
World wide
World wide Tom Cruise, Hollywood.
আর ইন্ডিয়ার
ইন্ডিয়ার মধ্যে হৃতিক রোশন রয়েছে, অনেকেই রয়েছে, বাট হৃতিক রোশনকে খুব ভালো লাগে।
পছন্দের একজন মানুষের নাম বলেন, আপনার পছন্দের মানুষ।
আমার জীবনের পছন্দের মানুষ হচ্ছে আমার মা।
এখানে একটা ব্ল্যাকবোর্ড আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখানে পাঁচটা আপনার কাছের মানুষের নাম লিখবেন, পাঁচজন।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই আমার মায়ের নাম, আমার বাবার নাম, আমার ভাইয়ের নাম, আমার নানির নাম, আমার ৫ নম্বরে কার নাম লেখা যায় আর নাই কেউ।
এক নম্বরে কার নাম লিখবেন? দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে। তাও একজন লেখেন।
যাকে ফলো করি, আমার ইন্সপিরেশন, যার মতো হতে চাই তার নাম লিখবো, আমার শিক্ষকের নাম।
আসল খেলাটা হলো এখন এই যে পাঁচটা নাম লেখলেন ব্ল্যাকবোর্ডে, এখানে প্রথমে একটা নাম মুছতে হবে, কার নামটা মুছবেন?
আচ্ছা হ্যাঁ, কারো নাম মুছে যাবে না এখান থেকে।
না, এটা একটা খেলা, এটা মুছতে হবে।
আচ্ছা
প্রথমে কার নামটা মুছবেন,
তাহলে শিক্ষকের নামই মুছবো, তারপরে নানির নাম, তারপরে বাবার নাম, তারপরে মায়ের নাম, ভাই, আমার ভাই, যা টুকরা আমার ভাই।
তারপরে কার নামটা মুছবেন, তারপরে তারপরে তা লাস্টে কারে রাখলেন? ও মাই, আপনার ভাইকে সবচাইতে বেশি ভালোবাসেন?
অবশ্যই আমার ভাইকে সব থেকে বেশি ভালোবাসি।
আপনার ছোট ভাই না?
হ্যাঁ, আমার ছোট ভাই যদি এখন ও কলেজে পড়ে, ওর পরীক্ষার জন্য আসতে পারে না, ওকে খুব মনে পড়ছে।
বর্তমান সমাজে বেশিরভাগ মেয়েরা কেন অভদ্র ছেলেদের প্রেমে পড়ে আর বেশিরভাগ ছেলেরা কেন অভদ্র মেয়েদের প্রেমে পড়ে?
আসলে কি, আমরা হচ্ছে ক্যারিয়ারের দিকে তাকাই না, আমরা দেখি যে এই একটু ডিস্কো টাইপের আছে, অনেকেই দেখতে ভালো, তারা অনেক কেয়ার দেখায় প্রথমে প্রথমে, বাট ওই কেয়ারে পড়ে গেলেই হবে। তারা কেয়ার দেখায়, মেয়েরা চিন্তা করে যে এই কেয়ার থাকলেই আমাকে হবে, আমার কথা শুনে, বাট ওইটা সাময়িক সময়ের জন্য, এইসব দেখেই প্রেমে পড়ে যায়। বাট দেখে না যে তার ফিউচার কেমন বা ছেলেটা কেমন। তাকে জাস্ট দুই একদিনের জন্য একটা ধাঁধার মধ্যে ফেলে দেয়, মেয়েরা ওই ধাঁধার মধ্যে পড়ে যায়। আর ছেলেদের কথা বলবো কি, ছেলেরা আসলে সাইকোলজি একটু কম বোঝে মনে হয়। ছেলেরা মেয়েদের সৌন্দর্যটা একটু দেখে দেখে একটু হাসিতে প্রেমে পড়ে গেছি, না হলে চোখ দেখে প্রেমে পড়ে গেছি। তুমি তার ভিতরেটা দেখো, দুই একদিন কথা বলো তার সাথে, তাকে দেখো সে মানুষটা কেমন, এরপরে প্রেমে পড়া উচিত আমার মনে হয়।
কোন সংগঠনের ছেলেরা মেয়েদের টিউশনি করায় না? আপনি যেহেতু ছাত্রী, আপনার বলা উচিত।
জানি না আমি।
জানেন না?
না।
তাহলে আজকে জানি না, জামাত ইসলামের কোনো ছেলেরা মেয়েদের টিউশনি করায় না।
আচ্ছা, জামাত ইসলাম, ওকে ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ। শর্টকাট কখনো ইন্টারভিউ দেইনি, আজকেই প্রথম দিলাম। ভাইয়াকে অনেক ধন্যবাদ। আর আপনার টেলিভিশনের নাম কি?
CTS TV.
CTS TV. CTS টিভিকে অনেক শুভকামনা জানাই, এ ধরনের অনুষ্ঠান আরো করবার জন্য তাদেরকে অনুরোধ জানাই এবং সবাইকে ইন্সপায়ার করবেন, আনন্দ দিবেন সবসময়, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Okay, thank you, thank you so much, thank you.
Thank you.